সুস্থ লোকে নয় পাগলেও কয়, সুস্থ লোকে নয় পাগলেও কয়, মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়। সুস্থ লোকে নয় পাগলেও কয়, মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়। ছেলে হতে পারে অন্ধ বোবা পাগলে ঘেরা, তবুও সে মায়ের কাছে সবার সেরা রে, তবুও সে মায়ের কাছে সবার সেরা। ছেলে হতে পারে অন্ধ বোবা পাগলে ঘেরা, তবুও সে মায়ের কাছে সবার সেরা রে, তবুও সে মায়ের কাছে সবার সেরা। এই জগতে মায়ের মতো কার আছে হৃদয়, এই জগতে মায়ের মতো কার আছে হৃদয়। মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়। এই নামের ভিতরে আছে স্বর্গেরই সুখ, সব চেতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ রে, সব চেতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ। এই নামের ভিতরে আছে স্বর্গেরই সুখ, সব চেতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ রে, সব চেতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ। মা হলো সব চেতনারই নিরাময়, মা হলো সব চেতনারই নিরাময়। মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়। সেই মায়ের সেবায় মগ্ন থাকি যদি চিরকাল, তবে শুধু হবে না মায়ের ঋণ বলে একবার রে, শুধু হবে না মায়ের ঋণ বলে একবার। সেই মায়ের সেবায় মগ্ন থাকি যদি চিরকাল, তবে শুধু হবে না মায়ের ঋণ বলে একবার রে, শুধু হবে না মায়ের ঋণ বলে একবার। ধন্য হলো সেই যে মায়ের মন করেছে জয়, ধন্য হলো সেই যে মায়ের মন করেছে জয়। মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়। সুস্থ লোকে নয় পাগলেও কয়, মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়।